আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার আঙ্গুর প্রজেক্ট 2-তে। আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুর ফলগুলো প্রায় পরিপক্ক হওয়ার পথে। একটি 8-9 মাস বয়সী গাছে কি পরিমাণ ফল হতে পারে আপনারা দেখলে কিছুটা হলেও আইডিয়া পাবেন। এবং ফলের সাইজ গাছ হিসাবে আলহামদুলিল্লাহ যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন। দেখতে পাচ্ছেন আমার এই বাগানটির বয়স মাত্র 9 মাস। যদি কেউ আমার বাগানটি ভিজিট করতে চান তাহলে চলে আসতে পারেন। আমার বাগানের লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, চাপরাইল বাজারের পার্শ্ববর্তী এলাকা, বনখিদ্দা গ্রাম। তো এখনও কালার আসা শুরু হয়নি আঙ্গুরগুলোতে, মাত্র কালার আসতেছে দেখলাম। এখনও পরিপক্ক হতে প্রায় 15 দিনের মতো সময় লেগে যাবে। তো যখন সম্পূর্ণ আঙ্গুরে কালার আসবে ইনশাআল্লাহ তখন খুবই খুবই সুন্দর লাগবে। আমরা নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন মাত্র 9 মাস বয়সী আঙ্গুর গাছের আঙ্গুর কি পরিমাণ ফলন হতে পারে। এই যে মাত্র কালার আসছে। ফলের যে সাইজ আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজ। বাজারে ঝুলে থাকা আঙ্গুরের সাথে কোনো অংশে কম নাই। এছাড়াও দেখতে পাচ্ছেন মাত্র কালার আসতে শুরু করেছে, এরই মাঝে পাখিতেও আক্রমণ করছে। এই যে লাল কালার আসছে, পাকলে সম্পূর্ণ লাল কালার ধারণ করবে। আপনারা সবাই আমার বাগানে আমন্ত্রিত, চলে আসতে পারেন। আঙ্গুর নিজ হাতে পেড়ে খাবেন। বাংলাদেশে আঙ্গুর ফল টক নাকি মিষ্টি হয় সেটা আশা করি আপনারা নিজে পরখ করবেন। দেখতে পাচ্ছেন এটা পাখিতে আক্রমণ করেছে, এজন্য ছেড়ে ফেললাম। এটা এখনও কালার আসতে অনেক বাকি। আঙ্গুর ফলগুলো আমরা অতি শীঘ্রই আবারও ব্যাগিং করে দিব পাখির আক্রমণ থেকে রক্ষা করার জন্য, নয়তো ফলগুলো নষ্ট হয়ে যাবে।
আপনারা দোয়া করবেন, খুব শীঘ্রই আমরা আঙ্গুর প্রজেক্ট 3 শুরু করতে যাচ্ছি বিশাল পরিসরে। ইনশাআল্লাহ আঙ্গুর ফল বাংলাদেশে হবে, হচ্ছে। সামনে আরও কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজ। এছাড়াও আরও বেশ কিছু গাছেতে ফল এসেছে, দেখতে পাচ্ছেন। আমাদের উচিত ছিল ফলগুলো থিনিং করে দেওয়ার, তাহলে ফলগুলো আরও অনেকটা বড় হতে পারত, কিন্তু আমরা সেটা করি নাই। ইনশাআল্লাহ আগামী বছর থেকে আমরা সে কাজটিও করব। সেই সাথে এই বছর আমরা আঙ্গুর সিডলেস করতে সক্ষম হয়েছি। আমাদের এই আঙ্গুরের মধ্যে কোনো বীজ নাই। আপনাদেরকে এখন দেখাবো এই ফলটা, দেখতে পাচ্ছেন কোনো সিড নাই আঙ্গুরের মধ্যে, সম্পূর্ণ সিডলেস। তো এটা বলতে পারেন আমাদের আরও একটা সাফল্য, বাংলাদেশের আঙ্গুর সিডলেস হয়, আর আমরা সিডলেস আঙ্গুরটাই সবচেয়ে বেশি পছন্দ করি। সেই সাথে কালারফুল, সম্পূর্ণ আঙ্গুর যখন পাকবে লাল কালার ধারণ করবে, দেখতে আরও অনেক বেশি চমৎকার লাগবে। তো আমরা টাইম টু টাইম আপডেট দিব, আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা পরবর্তী আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।